আনছো তোরা তো ওয়ালা মারলো কলি না, একটা কোবদা কাটুটি করে
আবার
এনে তো কইছি সবাই সব কথা গুছাই কইতাম আমরা কোন
তোর ওয়ালা মারে নাই তোরে, সাবুর তাইলে তারা ওয়ালা মারছে নি তোরে।
মারছে না।
বলি নি একটা লাত দেখানো লাগে তুই বলি করে
কি কইছো তুই এত বড়
ভাই আমরা গরিব, আঙ্গল লাগিয়ে কোনো এই বালুর মাঠ যে না আঙ্গরে ছেলে করে ধরে নিছে, কেউ তাকে ডরে কেউ প্রতিবাদ করতে নাই। তারা সন্ত্রাসেরা হাতে কিছু লই আইছে, আঙ্গ ছেলে করে ধরে নেওয়ার পরে এই বালুর মাঠ মানুষ আসলে কেউ প্রতিবাদ করে না। ভাই আমরা গরিব, আঙ্গল লাগিয়ে কেউ প্রতিবাদ করে নাই, তারা নিয়ে নিয়ে অত্যাচার করছে আঙ্গল লাগিয়ে, আমার দেশের মানুষ অত্যাচার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হবে
দর্শক, আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার নয় নং মজিদপুর ইউনিয়ন লালপুর গ্রাম, এটা না লালপুর গ্রামে আমরা আছি।
ইয়ার হলার নাম নাকি ইয়ার আর ওই যে প্রাইভেট কেটে
যে আসলে আমরা একটা অভিযোগ পাইছি, অভিযোগটা খুব মর্মান্তিক যে একটা মানে মানুষের কত জোর হইলে একটা গ্রাম থেকে অন্য একটা গ্রামে গিয়া ওই গ্রাম থেকে প্রথমে একজনকে ধৈর্যাই না মারধর করা, পরবর্তীতে তার বাবা তাকে বাঁচাইতে গেলে তার বাবাকেও মারধর করা, পরবর্তীতে লালপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গরা যখন যোগাযোগ করে যে তাদেরকে মাইরেন না বা বিষয়টা কি, তখন ওনাকেও বলে কি যেন বলছিল। যাই হোক, ওনার সাথে আমরা কথা বলবো। তো যাকে গতকাল ধরে নিয়ে যাওয়া হয়েছিল, বিষয়টা হচ্ছে আপনারা গতকাল একটি অভিযোগ পেয়েছেন তিতাস উপজেলা এই শাহপুর গ্রামের একটি গ্যারেজে বোরখা পরে নাকি ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা এই বিষয়টি তুলে ধরেছি এবং সর্বশেষ আজকে জানবেন বিস্তারিত অবস্থা। ওই ঘটনাটিকে কেন্দ্র করে যে ওখানে চুরি করেছে এরকম একজনকে লালপুর গ্রামের অভিযুক্ত করে তাকে এখান থেকে ধরে নিয়ে নাকি ওখানে নির্যাতন করছে, মারধর করছে ফারুক নামের একজন, এবং বাবা বাঁচাইতে গেলে তাকেও নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, গ্রামবাসীরা এই ব্যাপারে জানতে চাইলেও নির্যাতন করা হয়েছে। তা আমরা এ ব্যাপারে কথা বলবো যে আসলে বিস্তারিত জানি। কি নাম তোমার?
জি মাসুম।
মাসুম।
জি
তুমি ক্যামেরায় তাকায় কথা বলবা না, তুমি আমার সাথে কথা বলবা, চোখের দিকে তাকায়। হ্যাঁ মাসুম, তুমি এখানে বসো, এখানে বসো। এখানে এই দোকানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, অনেক মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কিছু মানুষ যাইতেছেন না কেন, কাজ আছে মনে হয়। যাই হোক, কিছু মানুষ যাইতেছে, এটা এমন হবেই। এই দোকান, ভাই আপনার নাম কি? আমির হোসেন ভাইয়ের দোকানে আছি আমরা লালপুরে। কি নাম বললেন আপনার?
জি মাসুম।
মাসুম। কি হয়েছে গত গতকাল?
গতকাল আমি আমার আব্বুর সাথে আমি ঘরে ঘুমাই রয়েছি। তো সকাল টাইমে আমার আছে না ফারুক মিয়া লোকজন দিয়ে আমার বাড়িতে ফাটাইছে, ফাড়া আমার ডাকাইতেছে।
তো আমি তো জানি না, আমি জি না, কালকে।
কোন সকাল টাইমে? আজকে? কালকে সকাল টাইমে। আচ্ছা, হুম, মানে আমি রিপোর্ট করার আগের ঘটনা এটা।
কালকে গতকাল সকালে
জি।
আচ্ছা, এরপরে?
তো তারপরে আমি গাড়ি নিয়ে পারিলাম হইলে এর আধা ঘন্টা পরে আমার ঢাকা শুরু করছে ঘরের ভিতরে যে যা কইতেছে কি তোরা ফারুক মামা ডাকতাছে। আমি কই কি লিগে ডাকতাছে?
হুম, কে বলছে এই কথা?
যে এটা হইছে
ভাড়া করে কথা কইবে না।
এই আপনি কথা বলেন কেন?
যে আরাফাতে,
আমি যার সাথে কথা বলবো আপনারা কেউ কথা বলেন না। হুম, আরাফাত নামের একজন, হ্যাঁ, কোথায় ডাক দিছে?
আরাফাতে মানে আমার ডাকতাছে, কইতেছে কি যে আমার ঘরেতে যে যে ডাকতাছে, কইতেছে কি তোরা ফারুক মামা ডাকতাছে।
গড়ে যায়। হ্যাঁ,
আমি কই কি লিগে? কই তুই আয় তাড়াতাড়ি আয়। তো কিছু কয় না আমার। এরপর আমি আইছি, আওয়ার পরে আমার দুই চটকনা দিছে দোকানের ভিতরে,
কোন জায়গায় চটকনা দিছে?
এই যে বাবুল ফুফার দোকানে।
বাবুল মিয়ার দোকানে।
জি
উনি আছে এখানে? ওখানে লোকজন ছিল?
জি হ্যাঁ, ছেলে আছিল,
মানে লোকজন উনি ছিল দোকানদার? যেমন এখানে একটা ঘটনা ঘটছে, দোকানদার ভাই আছে, আরো অনেক মানুষ আছে এখানে, এমন কে কে ছিল?
মানে হ্যাঁ ফোলা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি হইলো?
তারপরে আমার কইছে তুই গাড়ি তুল। তারপরে আমি কি কিনলে মামা কইবেন না, কয় তুই গাড়ি তুল আমি তোরা হেন যা কইতাছে। তো হেন যা লয়ে গেছে আমারে, নেওয়ার পরে আমার আটকে রাখছে হেন। কয় কি তুই ব্যাটারি নিছ?
হ্যাঁ, আনে বলতে গ্যারেজে।
হ্যাঁ, গ্যারেজে নেওয়ার পরে
আচ্ছা,
সাবুর রিপনের গ্যারেজে।
সাপুর রিপন মিয়ার গ্যারেজে নিয়ে কইতাছে কি তুই ব্যাটারি নিছস, এরপরে এসে তুই দুইটা খাসি নিছস, এরপর হুন্ডাটা লয়ে গেছে।
হুম হুম, আচ্ছা,
আমি কই আমি তো আমার আব্বু লগে, আমি তো রাত্রে গাড়ি বন্ধ করে আমার আব্বু আমার ঘরে লিয়ে গেছে।
তোমার আব্বুর নাম কি?
তারপরে কাউসার যে রাজমিস্ত্রি কন্ট্রাক্টর, আমি গাড়ি চালাই।
আব্বু কি করে? তুমি কি করো? আচ্ছা, এরপর কি হইলো?
তারপর আমার আটকে রাখছে। তারপর আমার আব্বুরে ফোন দিছি, তারপর আমার আব্বু গেছে, আমার আব্বুরেও হ্যাঁ আটকে রাখছে।
আব্বুরও আটকে রাখছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মায়ের জোর করছে আব্বুরে?
হ্যাঁ, আমার আব্বুরেও মারছে। তারপরে আরেকজনে কয় কুটতে লাগবো, আমার আব্বুরে বাঘ করে বলে এনে বলে রাখিয়ে দিব।
আচ্ছা, আপনারা তোমার আব্বু কি গ্রামবাসীকে বিষয়টা জানাইছিল?
জি,
কাকে জানাইছিল?
এই যে আমার জ্যাঠারে, স্বপন জ্যাঠা, এই যে।
আচ্ছা, তোমার আব্বু কোথায়? আচ্ছা, কি নাম আপনার ভাইজান?
আমার নাম কাসার।
কাউসার ভাই। কাউসার ভাই কি হয়েছে একটু বলেন তো।
কি হয়েছে এই জিনিসটা, আমি যখন আমার লাগে রাত্রে আমার ঘুম শুয়ে ছিল, তো তারা বলছে এই ঘটনা, তো না, কিন্তু আমার রাত্রে শুয়ে ছিল যায় নাই,
হুম, মালাটা তোমার আব্বার গলায় দাও।
কিন্তু
জি, এরপরে
কিন্তু সে তো জানে না।
আপনি কিভাবে খবর পাইছেন?
আমার ছেলে আমার ফোন দিছে কি, ফোন দিয়ে বলছে যে আব্বা আমার আটকে লাগছে।
ফোন দিছে। হ্যাঁ, ফোন দিয়ে কি বলছে?
তা আমি কি আরে, তা আমি এবার গেছি, হ্যাঁ গিয়ে মধ্যে গিয়ে এই ঘটনা শুনি। আমি তো জানি যে আমি গেছি, আমার বিশ্বাস সে আমার ঘরে শুয়ে আছিল আমার লগে, তো রাত করে জানি আজকে আসে দু তিন দিন লাগাতে। তো এই ঘটনা তারা খালি বলতেছে আর একটা ছেলে, আর একটা ছেলে, কিন্তু তারা এইটা টার্গেট না, টার্গেট আমি বিএমপি করে দেখা, আমি বিএমপি করে দেখা তারা আমার ছেলেরে ধরে নিয়ে এই দুশোর মতো করছে। এই ফারুক।
মানে আপনার দাবি হচ্ছে যে আপনি শুধুমাত্র দল করার কারণে আপনার ছেলের উপরে এই অবিচার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সর্বোপরি এরপরে কি হইলো?
সরোবরে অনেক হলো তারে দুশো মতো কথা, তাই আমি আবার তাকে দুজন ইয়ে দিছি, তারও দুজন মারছে। মারা পর্দা আমারে মানে যে ওই যে কি জানি বা একটা টিপ দিলে, হ্যাঁ হগিস ঠিক না, আমার টিপ দিলে দু তিনটা মানে বার লাড়ির মতন বার হয়।
টিপ দিলে লাঠির মতো বার হয়। হ্যাঁ,
তো এইটা দিয়ে আমার একটা এনে একটা বাড়ি মারছে, মানে যে বাড়িটা দিছে বার করে নাই কেন এই ফারুক।
বাড়িটা মারছে কে? ফারুক। হ্যাঁ,
ফারুক ইজাত বাড়িটা দেওয়ার পর তে দুই একটা ঘুষি দিল, এরপর দৌড়টা মেরে ছিপ দিছে, হ্যাঁ ধরো ছিপ দিল, গাম সাদা মারতে ফানা মাইরালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি বিএমপি করে দেখা সে আমার চাইছিল আমারও মাইলে তো তো আমি আবার আমার বাইরে ফোন দিছি, ভাই আমার যে বাঁচান উদ্ধার করেন, তো ভাই স্বপন বাইরে, হ্যাঁ তো যে বদক আমার স্বপন ভাই আমার এখান থেকে উদ্ধার করে আনছে।
আচ্ছা আচ্ছা, কোন বাইরে? স্বপন বাইরে। আচ্ছা আচ্ছা
আনার পর শুধু আমি এই কারণে তারা আমার মায়ের দৌড় তারা আমার মাইরা লাগে।
আচ্ছা, ঠিক আছে। এবারে মালাটা একটু দেন।
বাকিটা সব স্বপন বেড়ে দিন।
আপনার কিছু বলার আছে স্বপন ভাই?
বাকিটা কই দিব আমরা?
না, আপনি মুরব্বী হিসাবে কথাটা বলা লাগে।
দায়িত্ব নিছেন তখন
দলের আপনি তো মুরব্বী, আপনি তো কোনো দল না,
না না না, আমি এটা ভিডিও করতে চাই না।
আপনি তো বলতে হবে, নতুবা আপনি তাদের বিচার চাইলেন কই?
না না, তারা তারা করলে
তাইলে না, তাইলে তো আপনি আর বিচার চাইলেন না, কারণ আপনি এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি বিচার আচারে থাকেন। এখন আপনার মতো একটা মানুষ এই ঘটনাটা শোনার পরে
না না, তারা মারছে, তার হুতেরে মারছে, এবার তোর হুতেরে তো ওয়ালা মারছে, তারা গালাগালি করছে, এটি না করবি।
ওই যে
হ্যাঁ,
ও তারও তোমার
এটি কইতে পারছ না?
আর ও তারে আমার ডাকবো আমার
তুই ভালো করে কইতে পারছ
আপনি শিয়াই আপনি শিয়াই দিছেন, আপনার কথা নিব না। এখন আমার কথা হইছে, আপনি
কি রে, তোর হুতেরে মারছে কোন?
আর আপনি কতটুকু জানেন?
না, আমি কতটুকু জানি, তুই জানো সব কিছু।
আমি আমি ভাই,
তার তাত্ত্বিক বন্দি রয়ে যাবে, জবানবন্দি রয়ে।
তাইলে আপনি এতক্ষণ তার সাথে কথা বললাম, তার বাবার সাথে কথা বললাম, আপনি সাইড সাইড টক করলেন কেন?
তার বাবার কথা বাকি রয়েছে অনেক, তার বাবার অনেক কথা বাকি রয়েছে।
আপনি যদি এই ব্যাপারে জানেনই না, কিছু বলবেন না, তো আপনি সাইড টক করলেন কেন?
এবারে বাঞ্চ তোর তো ওয়ালা মারলো কলি না, একটা কোবদা কাটুটি করে
আবার
এনে তো কইছি সবাই সব কথা বুঝাই কইতাম আপনি কোন
তোর ওয়ালা মারে নাই তোরে, সাবুর তাইলে তার ওয়ালা মারছে নি তোরে।
সকাল লেগে রে।
তার তুমি নিকে একটা লাত কেন লড়াই দিও, তুমি নিকে
ঠিক হইতো। তুই এত বড় ছেলে, তুই
আরে তার সাথে আবার কথা বলবো, কিছু বাকি থাকলে এটা আমি বার করে নেব।
না তার জব করে লাগে, আমি খারাপ পোলা বানে হকেন যা জব করে লাগাইতাম। কথা কইবো সাংবাদিকের সামনে, কথা কি মুখে আসে না? বলে আমার আমার সাব লালপুরে সাবুর দিয়ে মারছে, ফারুকের বাহিনী আমারে মারছে, এই কথাটা কইলে কি তোর
ভয় পাস কেন? কি রে
আচ্ছা আচ্ছা, ভাইয়ের রাগটা আমরা বুঝছি, ভাইয়ের রাগটা আমরা বুঝছি যে ঘটনাটা মেইন কোনো কি হয়েছে, অত্যাচার জুলুম বাপুতের ময়দা বার হয় নাই।
গান মারবো? এই কথাটা মুখে দেয় না কথা।
বার হয় না।
ওকে ভাই, এটা বার আমার তো একটু সময় দিবেন, আমি যেহেতু কাজ করতেছি, আমি তো শেষ করি নাই।
তারা তোকে বাপ করতে
না না, আমি তো শেষ করি নাই, আমি আরো তাদের কাছে যাবো তো ভাই। এখন আমার কথা হইছে, আমাকে তো একটু সময় দিবেন কাজ করার, না আপনি মাইন্ড করেন না ভাই, আপনি গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আমি আপনাকে ভালো করে চিনি এবং এই গ্রামে কোনো কিছু হইলে যে দশজন বিচারক আছে তার মধ্যে আপনি একজন, আপনি সম্মানিত ব্যক্তি।
অবশ্যই আপনার সময়।
এখন আপনি এ বিষয়টা যখন আপনার কাছে সহযোগিতা চাইলো, আপনি কার সাথে যোগাযোগ করছিলেন ভাই, আর তা কি বলছিল একটু মালাটা গলায় নিয়ে বলেন প্লিজ প্লিজ ভাই। এটা একটা
আমি চেয়ারম্যানের কাছে বিচার দিছি, চেয়ারম্যান আমার কাছে মাপ চাইছে, কথাটা বুঝছেন?
সাবো সাবো সাবো, হ্যাঁ
তারা ওই কথা বলতে পারে, তে ওই কথা, তারা তো বলে দল বান্ধা না না তে কথাটা কইবো তার বাবা না এই বেটা কেমনে তারা মারছে, কেমনে কেমনে লোক আছে কোন
না না, আপনি আপনি কথা আরে এটা আমি নিমু, আমি আপনার কথাটা বলেন।
আমার সাংবাদিক আমার এটা আমার নিয়ে নেবে আমি যে তো বিচার দিয়ে রাখছি সবার কাছে, আপনি মাহবুব ভাই বুঝছো তুমি।
না। এ আপনারা প্রশ্ন, আপনার প্রশ্ন জিজ্ঞাসা করছে
আমি কোরআন সাহেব, খোকন সাহেব, টাঙ্গি চেয়ারম্যান, লতিফ সরকার, লালপুর গণ্যমান্য ঢাকা সবার কাছে বিচারটা দিয়ে রাখছি। তারপরে মারলো, তারপরে আমি খালি ফোন দিচ্ছি জাস্ট ফারুকের কাছে যে ফারুক তুই আমার ভাই লাগে সাইরা দাও, যদি চুরি সত্য আমি ধরা পড়ে সাপুর গ্রামে মিললে উভয় মিলে বিচার করবে, বিচারে যা হয় আমরা এই সন্ত্রাসের বিরুদ্ধে আছি, আমরা চুরির বিরুদ্ধে। তার চুরি করলো কেন? অবশ্যই আমার গ্রামবাসী সবাই আছি। তাগর মারধর করা হলো কেন? তাগর বাড়িতে ডাক দেওয়া হলো কেন?
আমার কথা
আপনি যে আপনি যে এনের মধ্যে শোনেন, আমি আপনি মাইন্ড করেন না, আমি আমি
ক্যামেরা বন্ধ নেই,
ক্যামেরা চালু থাকবো। এখন আমি আপনারে বলতেছি যে এন যে আপনি কথাটা বলছেন, তাগর লগে যে বিএফ করছেন, এটা দিয়ে বোঝা যায় যে ঘটনাটা বাপুতি কিছু করতে চায় না, আপনি বাড়াইতেছেন, এমনটা বোঝা যায় না ছোট ভাইয়েরা। তাহলে আপনি ওই জায়গা যাবেন কেন? আপনি বিচারক, আপনার বক্তব্য
দুধ কাজটা কি কথা জানছো তারা জুতাটা বাইরে বড় লম্বা করে বড় বড় কথা কিন্তু বালু না ওরা কথা কইতাছ না কেন?
তারপর অর্জদার দোকানে আনা যে আমারে মানে পাঁচটা হুন্ডা আইছে, দুইটা সিনজি আইছে, দুইটা সবটি নাইমা আমারে আগে দুইটা দুই তিনটা থার বাঁধেছে, থার বাঁধার পর র্যাব স্টেক দিয়ে আউলান্ডি বাইরেছে।
দোকানটা কোন ওইটা?
ওই যে সামনে।
সামনে কোথায়? ওখানে লোক ছিল?
ওখানে কোনো লোক ছিল না, হ্যাঁ আমারে একা ভাইয়া মারছে।
একা ভাইয়া মারছে। দোকান কি বন্ধ ছিল?
না, খোলা ছিল।
তাইলে দোকানে দোকানদার বা অন্য কেউ লোক ছিল না?
আসিল।
ওরা দেখছে কিনা, কেউ দেখছে কিনা, তোমার নজরে এমন কেউ আছে?
দোকানদার দেখছে।
আর কিছু বলার আছে তোমার? তুমি কি চাও?
যে আমি বিচার চাই।
বিচার চাও। আপনি কি চান?
আমিও বিচার চাই।
বিচার চান। আপনার এই ঘটনাটা গ্রামবাসীকে জানানো ছাড়া থানায় পুলিশ প্রশাসনে জানাইছেন, অভিযোগ করছেন?
কেউই নাই ভাই, আমরা গরিব, আমরা কাম করে খাই, আমরা ছেলেরা কাম করে খায়। গর্তে ধরে নিয়ে এসব ফারুকের আমরা অত্যাচার করছে, আমার ছেলেরা নিচে আগে দেড় ছেলেরা নিচে।
হুম,
আমার ছেলে দেওয়ার, আমার ছেলে আমার দেওয়ার ছেলের নিচে শুনেন, আমার ছেলে দেওয়ারের ভিতরে নেওয়ার পরে আমার দেওয়ারের নিচে নেওয়ার পরে আমার ছেলের আবার ফোন করে নিয়ে তারা তিনজন আটকাইয়া অনেক অত্যাচার করে মারা মারামারি করছে। হ্যাঁ, তা আমার দেওয়ারের ভিতরে আমার ছেলে আয়া বসে তার বাসারে হালাই দিয়া আবার পরে এই জন্য এনে মাদ্রাসা আছে না, মাদ্রাসার সামনে আইয়া আবার আমার ছেলে করে তারা অনেক মারা অত্যাচার করছে, মারামারি করছে। এরপরে স্বপন ভাই আছে আছে না, হ্যাঁ গালাগালি করছে, আমার দেওয়ারের ছুটে আনতে কখনই হ্যাঁ রে মারামারি করে আবার হ্যাঁ বিল্ডিং বিল্ডিং অনেক বাড়াবাড়ি বাইরে বাড়ি করছে এই ফারুক তারা সাপুরের ফোলাফানি। আমরা ভাই আঙ্গ ছেলে করে ঘুমাই রয়েছে, আঙ্গ বুহ রয়েছে, বুহের তো তারা তুলে নিয়ে আঙ্গ ছেলে করে মারামারি করছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হাবিব।
হাবিব। কি হইছে বলো তো?
আমি আমি জানি না, আমার ফোন দিতে ফারুকে তো কয় তুই কই আছিস? আমি বলছি ভাই, তো আমার নিয়া কয় কয় নয়, তো আমি যাইতাম চাই না, তো হ্যাঁ তো কয় তো আমি কি লেগে কয় না আইলে না আইলে জন্মের ঘুম দেওয়া মতরে ফারুক বলে
আমার মা
জম্বের গুম ফাতা লিব, ওই যে আঙ্গ দেশ বালিশ ছাড়াও তা লিব।
জন্মের ঘুম পাতাইব। হুম, তারপর লাস্ট আমি আই নাই, তো আই নাই, তো আই নাই, তো আমি আমার কাকারা ফাটাইছি, তো কাকা যাওয়ার পরে কাকা আমার কল দিছে, আরেকজন আঙ্গুল লোক আছিল সেই লোকটার বাড়ি, তো আমরা সেই লোকের আনতাম যাবো, সেটা আমার হ্যাঁ আটকাইছে, হ্যাঁ থেকে আমার আইতে জানা ইয়া তোমার একটা দুইটা বাজে।
আচ্ছা, এরপরে কালকে কয়টা বাজে? একটা দুইটা বাজে।
আমি মানে কথা কইতে পারি না, আমার চোখ কান্দা
কে দিছে চটকনা?
ফারুকের লগের চামচারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি চান?
বিচার চাই।
আমরা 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 দেশের মাঝে আমার আমার ভাই আমরা গরিব, আঙ্গল লেগে কোন এই বালুর মাঠ দেশ না আঙ্গর ছেলে করে ধরে নিছে, কেউ তাকে ডরে কেউ প্রতিবাদ করতে নাই।
বিচার চাই। আপনারা থানা পুলিশ ছাড়া। হুম,
তারা সন্ত্রাসেরা হাতে কিছু লই আইছে, আঙ্গ ছেলে করে ধরে নেওয়ার পরে এই বালুর মাঠ মানব আসলে কেউ প্রতিবাদ করে না। ভাই আমরা গরিব, আঙ্গল লেগে কেউ প্রতিবাদ করে নাই, তারা নিয়ে নিয়ে অত্যাচার করছে আঙ্গুল লেগে, আমার দেশের মানুষ অত্যাচার করে ভাই, আঙ্গুর কেউ আঙ্গুর দেশের বাড়ি ঘরের কেউ প্রতিবাদ করে নাই। আপনার কাছে আমরা বিচার চাই, আমরা গ্রামবাসী হিসেবে আমরা সরকারের কাছে আমরা বিচার চাই। আমরা আমার জামাইরা দেড় বিএনপি করে দেখে এই জন্য তারা আমলিকে দলেরা নিয়ে নিয়ে মারধর করছে।
আচ্ছা, কই কি এখন তো আওয়ামী লীগ ভাগ্য আছে গা, শেখ হাসিনা ভাগ্য আছে
না
বাগে না বাগে না
গা।
আগে নাই, আবার কালকে রাত্রে আইয়া আমার এই মাদ্রাসার সামনে এই স্যারের মাইরে একবার রোড হালায় রাখছে।
আমলেক না হইলে
আচ্ছা, কি বলতে চাইছেন ভাই আপনি?
যে আমি বিএনপি করে দিকা তারা আমার অনেক শাসন করছে, তুই বিএনপি করে দিকে তোরে এই তোর ভিতরে আনছি মারছি, হ্যাঁ ইয়া কথা কি আমারে যা তা ব্যবহার, হ্যাঁ মাই তো তুই বিএনপি করতে গেলি কেন গেলি, কেন ইসের জন্য গেলি, তারা এমন ভাবে আমার গলা ছিপা পাড়া তারা মাইরা লায় মারালা। হ্যাঁ আমি মাননীয় রাষ্ট্রপতির কাছে আমি আবেদন করি, আমি এটা সুস্থ বিচার চাই,
আমরা নিরীহ মানুষ,
হুম, এখন
আমি নিরীহ মানুষ।
আমরা নিরীহ মানুষ, আঙ্গুল দেশের চেয়ারম্যান সরকার কেউ নাই।
এগো
আমরা আমরা সরকারের কাছে বিচার চাই, আমরা নিরীহ মানুষ, আমরা কাজ করে খাই, আমার ছেলেরা জাল ভাইয়া কাজ করে খায়।
এগো আচ্ছা, এখন যদি আপনি বিচার চান, যেহেতু দেশবাসী কেউ নাই, যদি আপনি বিচার চান এখন থানায় যেয়ে বিষয়টা অভিযোগ করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কি কইছি?
হ্যাঁ
থানায় গিয়া অভিযোগ করবেন। বিচার করার দায়িত্ব কি আমার না আদালতেরও? তাইলে এখন আপনারা আমার লগে কইবেন বিচার করতাম, আমারে সুযোগ করে দেন বিচার করতাম, থানায় গিয়ে অভিযোগ করেন। করছেন এই পর্যন্ত?
করি নাই।
করার ইচ্ছা আছে থানায় গিয়ে অভিযোগ?
জি।
ইচ্ছা আছে?
হ্যাঁ ইচ্ছা
তাইলে থানায় অভিযোগ করেন।
এরপরে যে আমরা হ্যাঁ এরপরে যে আমরা
আইন প্রশাসন এখনো আছে। তাইলে।
ভাই।
এখান থেকে।
আরেকটা কথা কই, যদি থানায় গিয়ে অভিযোগ করি সাপুরেরা আবার আঙ্গুরাই অত্যাচার করে, আঙ্গুর গর্ত অনেক বালা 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 করে পরে আঙ্গুরা আবার অত্যাচার করবো।
ছুটতে আইছি,
ঠিক আছে, আপনি থানায় অভিযোগ করবেন। হ্যাঁ, আর কিছু?
এরপরে দা আমরা সেইখান থেকে আমরা ছুটতে আইছি, আওয়ার পরে দা হ্যাঁ আমরা আওয়ার পরে দিয়া আবার স্বপন ব্যাগানে মেরে বাইগানো উড়ে রাস্তার ভিতরে তারে
দোকানদার ছেলেটা আসছে। হ্যাঁ,
মারামারি কইরা কথা মাইরা স্বপন ভাই
এই যে মাইড আবার সীমার বেলায় মাইডা লাগায় না। এরপর তো স্বপন বেড়ে ওয়াল মল তারা বাইন গেলায়, এরপর স্বপন বেড়ে কয় এটা বড় বড় রান দেওয়ার পরে ফোন চালু লয়েছে স্বপন বেড়ে মারা লাগা আঙ্গুরে মারা লাগা মানে এটা ফানা বাড়ি করতো স্পষ্ট ভেঙে গেলায়।
ফের স্বপন ভাই ফোন দেওয়া হয়।
আচ্ছা, লালপুরের একটা ছেলেরে দৌড়াইন না কালকা প্রথমে মাইর দূর করা হয়েছে, এরপরে তার বাবা আইছে, তারে ছুড়াইতো, তার বাবারও হ্যারেস করা হয়েছে।
এর স্বপন ব্যাঙ্গুরে ফোন।
এমন ঘটনা ঘটছে কালকা।
করা হয় নাই না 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 এরকম তুমি তো আবার আসছিলে নি, এই ফুলা কিন্তু আগে তারা নিয়ে এসেছিল।
আচ্ছা কাকা, কালকার ওই যে ডাকাতির বিষয়টা কি থানায় অভিযোগ করছিলেন?
হ হ হ হ।
অভিযোগ পত্রটা কো?
আচ্ছা আমার কাছে আমি একটু দাউতে নিতে ফাটাই যাবো আর কি।
আচ্ছা, এটা একটু দয়া করে ফাটাই দিবেন। আর ওই সিসিটিভি ফুটেজটা, সিসিটিভি ফুটেজটা কালকা দেওয়ার কথা ছিল কাকা,
ওই এর দরকার নাই, এটা আমি তোমার ইয়া করে দেবো। হ্যাঁ ওইটা এখন ওই ইয়া হয় নাই, কথাটা বুঝছো? এখন খোলা আছে না, এই খোলারে দিয়েছি, এই খোলা এখন পার করবো।
কি হয় নাই কাকা? সিসিটিভি ফুটেজটাও যদি না পাই, এ পর্যন্ত যদি থানার অভিযোগের পেপারটাও না পাই, ঘটনাটা যে সত্য কেমনে বুঝি কাকা?
আচ্ছা এটা আমি তো দিমুই সব কথাটা বুঝছো?
তাইলে এটা আপনি ইমিডিয়েট জরুরি। আর ওই যে ফারুকের নাম্বারটা তে কো, তার নাম্বারটা একটু দয়া করে আমারে ফাটান।
আচ্ছা আমি তাহলে দেখতেছি। আচ্ছা তুমি এই ব্যাপারে কিছু বলার দরকার নেই কথা, আমি তোমার লোক
না না, ওই পক্ষ তো আমাকে অভিযোগ দিছে, কো বলা দরকার নাই। কালকে আপনি অভিযোগ দিছেন, আমি এই কাজ করছি না, এখন এই পক্ষ অভিযোগ দিছে, আমি কাজটা করতাম না।
তারা আরে তারা তো কিছু করে নাই, তাই আমি কথা কইতেছি,
আমি আমি তো কাকা এই কথা বলে আসছি বিস্তারিত, এখন লালপুর থেকে শাহপুর আসছি, আপনাকে পাইলাম না, ফোনে কথা বললাম। কারণ আপনি কি সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করবেন আজকের মধ্যে?
আচ্ছা দেই আমি একটু দাউদ কেন বুঝতে দাউদ কেন তুমি এক না যাবো তো।
আচ্ছা, রাত্র আটটার মধ্যে কাকা থানার ওই ইয়াটা অভিযোগপত্রটা।